সেই মা সকলে কালেমা পড়েন লা ইলাহা, জোরে ঝঙ্কার দিয়ে কালেমা পড়েন লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ তোমার, আল্লাহ তোমার প্রেমে মন বেঁধে ভোরের পাখি গান গায়, ফুলেরা বসন্ত ছড়ায়। আল্লাহ তোমার প্রেমে মন বেঁধে ভোরের পাখি গান গায়, ফুলেরা বসন্ত ছড়ায়। মাধবী কোকিল মাধবী কণ্ঠে ধূসর প্রভাত না ছড়ায়, ফুলেরা বসন্ত ছড়ায়। আল্লাহ তোমার প্রেমে মন বেঁধে ভোরের পাখি গান গায়, ফুলেরা বসন্ত ছড়ায়। গাইছে তারা বিব্রত কণ্ঠে, গাইছে তারা বিব্রত কণ্ঠে, ধূসর প্রভাত না ছড়ায়, ফুলেরা বসন্ত ছড়ায়। আল্লাহ তোমার প্রেমে মন বেঁধে ভোরের পাখি গান গায়, ফুলের বসন্ত ছড়ায়। সকলে কালেমা পড়েন লা ইলাহা। ফেরাউনকে দেখেছি কি? ফেরাউন আমরা দেখি নাই, মিশরটাও দেখি নাই। ফেরাউনের লাশে এখনো কোনো কিছুই দেওয়া হয় নাই, তারপরও লাশটা পচে নাই। কেন? ইসলামের সঙ্গে, আল্লাহর পাইগাম্বরের সঙ্গে দুশ্মনী করার কারণে করে ছোট বাচ্চাদের মতো নীল নদের মধ্যে চুবিয়ে চুবিয়ে আল্লাহ রাব্বুল আলামিন তার মউত দিয়েছে। কথা বলেন ঠিক না বাড়ে?
লাস্ট সময়ে বলেছে, আল্লাহ আমি মুসা আল্লাহর উপরে ঈমান আনলাম, ঈমান আনার জন্য করে যেই না বলছে জিবরাইল আমিন এক হাওয়া কাদো দিয়ে একেবারে মুখ ভর্তি করে দিয়েছে। যা, এই চিন্তা চেতনা যখনই লালন করেছে তখনই জিবরাইল আমিন একেবারে দিয়ে দিয়েছে, মুখের মধ্যে কাদো দিয়ে দিয়েছে। আজকে এই লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ মুখ দিয়ে বাইর হচ্ছে না, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত লা ইলাহা ইল্লাল্লাহর চিন্তা করছেন, তখন তো মুখ দিয়ে আর লা ইলাহা ইল্লাল্লাহ মুখ দিয়ে বাইর হবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এর জন্য করে এখনই কলবটা জারি করতে হবে, তো কলবটা জাগাইতে হবে। তো আপনার কাপড় যখন ময়লা হয়ে যায় সাবান দিয়ে পরিষ্কার করেন কি করেন না? তাহলে আপনার অন্তরটা, কলবটা ময়লা হয়ে গিয়েছে। এই কলবটা পরিষ্কার করার জন্য করে আপনাকে জিকির করতে হবে, জিকির করতে হবে। কি করতে হবে বলে? জিকির করতে হবে। আর এই যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় যে ফেরাউন ছিল, এই ফেরাউনের নাম আমরা সবাই জানি, জানি কি না? তাহলে ছোট বাচ্চা যেই রকম ভাবে পানিতে পড়ে গেলে সাঁতার জানে না, ওই ওখানে ডুবতে ডুবতে একেবারে এরকম সাঁতরাইতে সাঁতরাইতে যখন সাঁতরাতে পারে না, পানি খাতে খাতে একবারে নিচে চলে যায়। ঠিক অনুরূপভাবে আপনাদের এলাকায় দেখেছেন কোন মুরব্বী বাবা বা যুবক ভাই ওই পুকুরে পড়ে মারা গেছে, এরকম রেকর্ড কি আছে? তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে পারেন কিনা যে আল্লাহ ছোট বাচ্চাদের মতো ইতিহাস সাক্ষী, ছোট বাচ্চাদের মতো তাকে চুবিয়ে চুবিয়ে মারছে, শুধুমাত্র ইসলামের সঙ্গে আল্লাহর পয়গম্বরের সঙ্গে বেয়াদবি করার কারণে করে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ছোট বাচ্চাদের মতো নীল নদীর মধ্যে চুবিয়ে চুবিয়ে মারছে। কথা বলেন ঠিক না ব্যাঠিক? শুধু তাই নয়, একজন জান্নাত বানাইছিল অনেক কষ্ট করে, নাম কি? জান্নাত বানাইছিল অনেক কষ্ট করে, অনেক টাকা পয়সা দিয়ে, কিন্তু জান্নাতটা একটু পরিদর্শন করবে, জান্নাতের গেটের আগেই আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হপ করে এইরকম ভাবে তার ঘোড়ার লাগাম ধরে বলতেছে, কই যাও, একটু ঝাঁকি দিয়ে বলতেছে, এই নোঙ্গরখানা ওখানে। বলছে, নোঙ্গরখানার জন্য করে আমি আসি নাই, খাবারের জন্য করে আমি আসি নাই, খাওয়ার জন্য করে আমি আসি নাই, আমি এসেছি তো তোর জানটা নিয়ে যাওয়ার জন্য করে। তখন তার ভিতরে ঝাঁকি দিয়ে উঠছে, হাইরে সর্বনাশ, আমি তো আর বাঁচতে পারবো না। ভাই আজরাইল, আমাকে একটা মিনিট সময় দাও, আমি আমার এই শখের জান্নাতটা একটু দেখতে চাই। না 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 না, এক সেকেন্ড তোমাকে সময় দেওয়া হবে না। সঙ্গে সঙ্গে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম খপ করে তার জানটা নিয়ে উড়াল দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে চলে গেছে। ওই আল্লাহ আজও আছে না নাই?
5 তারিখের মধ্যে দেখাই দিয়েছে যে সামনের দরজা দিয়ে নয়, পিছনের দরজা দিয়ে কোরআনের সঙ্গে ইসলামের সঙ্গে বেয়াদবি করার কারণে করে পিছনের দরজা দিয়ে পালিয়ে গিয়েছে। আমরা সকলেই দেখেছি, কথা বলেন ঠিক না ব্যাটে? সেই আল্লাহ আজও আছে না নাই? আজকে যারা দুর্নীতি করছে মনে করতেছে যে আমরাই ক্ষমতা পেয়ে গিয়েছি, আর কারো দরকার নাই, এই দুর্নীতি করতেছো তোমরা, তোমাদেরকে পচাইতেছো, একটাবার খেয়াল করতেছে না, কথা বলেন ঠিক না ব্যাটে? আমরা এতদিন খালার শাসন দেখেছি, নানার শাসন দেখেছি, দাদার শাসন দেখেছি, চাচার শাসন দেখেছি, বুবুর শাসন দেখেছি, খালার শাসন দেখেছি। এখন দেখতে চাই টুপিওয়ালাদের শাসন, দাড়িওয়ালাদের শাসন, কোরআনওয়ালাদের শাসন, কথা বলেন ঠিক না ব্যাটে? আমরা আগামীর দিন কোরআনের দিন দেখতে চাই, টুপিওয়ালাদের দিন দেখতে চাই। শুধু মসজিদ মাদ্রাসায় আমরা ক্ষান্ত হতে চাই না, আমরা এখান থেকে নিয়ে সমাজ থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত ইসলামের পতাকাকে তোলার জন্য করে জীবন যদি দিতে হয়, রক্ত যদি দিতে হয়, নিজের স্ত্রীকে যদি বিধবা করতে হয়, কারা কারা প্রস্তুত আছেন দুই হাত তুলে আল্লাহকে দেখান। আপনাদের মাইক আলা কে? মাইক ভালো সার্ভিস দিচ্ছে না ভাই, মাইক আলা ঘুমাছে ভাই, ওখানে চা খেলে যাকে তুলবে। তো এই জন্য করে ভাইয়েরা আমার, আপনাকে আমাকে সোচ্চার হতে হবে। এতদিন পর্যন্ত মাথার উপরে তো বেল পড়েছে, বেল পড়তে পড়তে মাথা তো শক্ত হয়েছে। আমরা দেখতে চাই কোরআন দিয়ে শাসন যখন করবে, কোরআন দিয়ে শাসন যখন করবে কেমন শাসন হয়। আমরা তো দেখেছি, এর আগে সবাইকে দেখেছি, সবাই কাজ করে গিয়েছে। এখন একটু দেখতে চাই টুপিওয়ালাদের, দাড়িওয়ালাদের, ওলামায়ে কেরামদের, হাফেজদের, মৌলভী, মুন্সিদের, আমরা এটা দেখতে চাই। এর জন্য করে যদি আপনাকে আমাকে ময়দানে নামতে হয়, আমাদের নেতা যদি আপনাকে আমাকে ডাক দেয়, আমাদের আমির যদি ডাক দেয়, ইসলামী আন্দোলনের জন্য করে, খেলাফত কায়েমের জন্য করে যদি আপনাকে আমাকে ডাক দেয়, তাহলে আপনি আমি বাড়িতে গিয়ে ঘুমাবো না ময়দানে ঝেঁপে পড়বো? ময়দানে পাওয়া যাবে তো ইনশাআল্লাহ। আর কোনো ভয় আছে? যদি বুকে আপনার তাজা রক্ত ঢেলে দিতে হয় আপনার জীবনের বিনিময়ে আপনি দেশকে নাস্তিক মুক্ত করতে পারেন, তাহলে আপনার জীবনের বিনিময়ে কালেমার পতাকাকে পক পক করে তুলতে পারেন কি পারেন না? এর জন্য করে আমরা প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ। কেন? আমরা সাহাবাই কেরামের কাছ থেকে পেয়েছি, সাহাবাই কেরামের কাছ থেকে আমরা শিক্ষা পেয়েছি। সাহাবাই কেরামরা যেই রকম ভাবে আল্লাহ রাব্বুল আলামিনকে বলতো যে আল্লাহ, এই যে আমার একটা জান দিয়েছো, আমার কয়টা জান? একটা জান দিয়েছো, এটা যদি আরো হাজার বার দিতে, আরো হাজার বার তোমার পথে লড়াই করতে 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 শহীদ হয়ে যেতাম, একটা জানও বিপথে আমি ফেলায় রাখতাম না, একটা জানও আমি ফেলায় রাখতাম।
সাহাবায়ে কেরামের মতো আপনার আমার ঈমান নয়, তাবে তাবিনের মতো আপনার আমার ঈমান নয়, খোলাফায়ে রাশিদিনের মতো আপনার আমার ঈমান নয়। আপনার আমার ঈমান তৈরি করতে হবে ওই রকম ঈমান, যে ঈমান তৈরি করলে সাহাবায়ে কেরামরা যেই রকম চিন্তা চেতনা করেছে, স্ত্রীর কথা চিন্তা করেন নাই, বাসর ঘরে তাকে ডাক দেওয়া হয়েছে, স্ত্রীকে ডাক দিয়ে বলতেছে, স্ত্রী রে, যদি দেখা হয় কিয়ামতের ময়দানে যদি শহীদ হই তাহলে কিয়ামতের ময়দানে দেখা হবে, আর যদি শহীদ না হয় তাহলে তো তোমার সাথে দেখা হচ্ছে, যদি না দেখা হয় কিয়ামতের ময়দানে শহীদদের কাতারে আমাকে খুঁজো, আমাকে পাবে। কিন্তু আজকে একটুখানি ক্ষুধা লাগলে আপনার আমার খবর নাই, আপনার আমার দিয়ে ইসলাম কায়েম হবে? জুমার দিন মসজিদে আপনি আমি যাই, একেবারে শেষ সময় যখন আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার মুয়াজ্জিন সাহেব যখন আকামত দেয় তখন আপনাকে আমাকে খুঁজে পাওয়া যায়। তাহলে আপনার আমার দ্বারা ইসলাম কায়েম হবে কি? আপনার আমার জন্য করে ইসলাম কায়েম হবে। মসজিদে সবার আগে যাব, যদি আগে যেতে পারেন আপনার জন্য করে সওয়াবের ভান্ডারখানা রেখেছেন কে? এই জন্য করে মসজিদে আগে যাব না পরে? খাওয়ার আগে যাব, কিন্তু মসজিদের আগে যাওয়া যাবে না। হুজুর ঠান্ডার সময় একটু রোদ বাড়াইছে, আহ কি শান্তি। এই ঈমান দিয়ে বাংলার জমিনে ইসলাম কায়েম হবে না। আচ্ছা, আপনার জানের মালিক কে? জোরে বলেন। মাত্র দুইটা লোক বুঝেছে, বাদ বাকি কেউ বোঝে নাই রে, আমার ওয়াজই বোঝে নাই। এই জানের মালিক কে? আপনার যে সম্পদ দিয়েছেন এই সম্পদের মালিক কে? ইজ্জতের মালিক কে? তাহলে এই জান মাল ইজ্জত যা আছে সব কিছু আল্লাহ রাস্তায় দিয়ে দিতে চাই। দেখেন কিয়ামতের ময়দানে মা আপনাকে চিনল না, যেই মা সারা রাত জাগে জাগে আপনাকে পাহারা দিয়েছে, মাথার মধ্যে এক হাত দিয়েছে, থার্মোমিটার দিয়ে জ্বর মাপছে, সেই মা বলতেছে কে গো বাবা তুমি কে? কিয়ামতের ময়দানে আমাকে মা বলে ডাকে, লজ্জিত করো না। সেই মা বলতেছে কেন? একটা নেকি চেয়েছেন তার জন্য, এক নেকি চেয়েছেন, 10 নেকি চালে তো খুঁজেই পাতেন না, একটা নেকি চেয়েছেন, এর জন্য করে বলেছে আমি আপনাকে চিনি না। এখন চিন্তা করতেছেন, আহারে বাপের কাছে যাই, বাপের দিয়ে বলি যাই বলতেছি বাবা আমাকে একটা নেকি দাও, যদি নেকি একটা দিতে পারো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দিবে। তখন বলতেছে বাবারে তুমি কে, তুমি ভুল জায়গায় এসে নক করেছো। সে চিন্তা করতেছে, মার কাছে যখন পেলাম না, বাবার কাছে যখন পেলাম না, তখন স্ত্রীর কাছে যাই তো, যার কথায় সমস্ত আত্মীয় স্বজনকে একেবারে পর করে দিয়ে দিয়েছি, একেবারে পর করে দিয়ে দিয়েছি। স্ত্রীর কাছে যাই, স্ত্রীর কাছে যাই, ডাকতে বলতেছে, ও প্রাণের স্ত্রী, তোমার জন্য করে পৃথিবীতে অন্যায়কে অন্যায় মনে করি নাই, সুদকে সুদ মনে করি নাই, ঘুষকে ঘুষ মনে করি নাই, তুমি স্বর্ণ চেয়েছো, অলংকার চেয়েছো, আমি সব কিছু তোমাকে দিয়ে দিয়েছি, সমস্ত কিছু তোমাকে আমি দিয়ে দিয়েছি।
তুমি বাড়ি চেয়েছো, বাড়ি তোমার নামে লিখে দিয়েছি।
বাড়ি চেয়েছো, বাড়ি তোমার নামে লিখে দিয়েছি,
তুমি সম্পদ চেয়েছো, সম্পদ তোমার নামে লিখে দিয়েছি।
নামে লিখে দিয়েছি, সমস্ত কিছু করে আমি লিখে দিয়েছি, সব করে আমি মাকে ছাড়তে বলেছো, মাকে ছেড়েছি, বাবাকে ছাড়তে বলেছো, বাবাকে ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছো,
সমস্ত কিছু তোমার জন্য করে আমি লিখে দিয়েছি, সব কিছু তোমার সুখের জন্য করে আমি করেছি। মাকে ছাড়তে বলেছ, মাকে ছেড়েছি। বাবাকে ছাড়তে বলেছ, বাবাকে ছেড়েছি। ভাইয়ের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছো, ভাইয়ের সাথে সম্পর্ক রাখি নাই। বোনের সাথে সম্পর্ক রাখতে নিষেধ করেছো, বোনের সাথে সম্পর্ক রাখি নাই। তুমি যেমনে যেমনে বলেছ তেমনে তেমনে আমি মেনেছি, তেমনে তেমনে আমি শুনেছি। কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দারে তুমি যদি একটা নেকি নিয়ে আসতে পারো, স্ত্রী রে তুমি আমাকে একটা নেকি দিতে পারো না, তোমার সুখের জন্য করে সমস্ত অন্যায় জিনা ব্যভিচার সব কিছু করেছি,
আল্লাহ রাব্বুল আলামিন বলেছে, বান্দারে নিয়ে আসতে পারো, স্ত্রী রে পারো না, সব কিছু করেছি,
তুমি আমাকে একটা নেকি দাও।
একটা নেকি দাও।
তখন ডাক দে বলবে, কে গো?
বলবে কে গো?
হে যুবক, দুনিয়াতে তো আমার বিবাহ শাদী হয় নাই, আমার স্বামী কোথা থেকে আসলো?
কোথা থেকে আসলাম?
দুনিয়াতে তো আমার বিবাহ শাদী হয় নাই, স্বামী কোথা থেকে আসলো?
দুনিয়াতে তো আমার স্বামী কোথা থেকে আসলো?
বোনের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে যাবে, সবাই একই কথা বলবে যে দুনিয়াতে আমার কোনো ভাই ছিল না, দুনিয়াতে আমার কোনো বন্ধু বান্ধব ছিল না, দুনিয়াতে আমার কোনো আত্মীয় স্বজন ছিল না।
বোনের কাছে যাবে, ভাইয়ের কাছে যাবে, আত্মীয় স্বজনের কাছে যাবে, সবাই একই কথা বলবে
তখন এইরকম ভাবে ডাক দে বলবে।
ডাকতে বলবে, বলার সাথে সাথে
বলার সাথে সাথে তখন ওর দুইটা মাথা, দুইটা চক্ষু দিয়ে বয়ে বয়ে পানি পড়বে, আর আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে মাথা এরকম ভাবে হেট করে দাঁড়ায় যাবে।
দিয়ে বয়ে বয়ে পানি পড়বে। আলামিনের কাছে গিয়ে দাঁড়ায়।
ভাইয়ের কাছে গেলাম, বোনের কাছে গেলাম, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গিয়ে মাথা নিচু করে যখন আপনি আমি দাঁড়ায় দিব, ওই যে ওই সময় মনে হয়েছিল যে একটা নেকি হলেই জান্নাতে যেতে পারবো। আজকে আপনার সামনে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বলার কতবার সুযোগ আছে রে গোলাম, তারপরও জবান দিয়ে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার বাইর হয় নাই। বিয়া বাড়ির জন্য করে, আত্মীয় স্বজনের জন্য করে, ফুটবল খেলার, ক্রিকেট খেলার জন্য করে, যুবক ভাইরা যারা আছো ফেসবুক চালানোর জন্য করে সারা রাত ঘুমাও নাই, কিন্তু যে রব আপনাকে আমাকে তৈরি করেছে, আপনাকে আমাকে সৃষ্টি করেছে, এত সুন্দর করে বানাইছে, এতদিন পর্যন্ত লালন পালন করেছে, এত নাফরমানি করেছে, এত অন্যায় করেছে, এত খারাপ কাজ করেছি, সেই আল্লাহর জন্য করে আপনি আমি কয়টা রাত জেগেছি?
ফজরের নামাজটা পর্যন্ত পড়তে পারি নাই রে গোলাম, ফজরের নামাজটা পর্যন্ত আদায় করতে পারি নাই। ফজরে যে আল্লাহ রাব্বুল আলামিন এক্সট্রা একটা বাক্য দিয়ে আপনাকে আমাকে ডাক দিল, আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ উত্তম। এত সুন্দর করে ডাক দিলাম, আপনার আমার ঘুম ভাঙলো না। ওই সময় শয়তান কানের মধ্যে প্রসাব করে দিচ্ছে, আপনি আমি বুঝতে পারছি না। আপনার আমার শরীরটা সুন্দর করে ম্যাসেজ করে দিচ্ছে, আর ঘুম পাড়ায় দিচ্ছে। ওই সময় বড় জিহাদ হচ্ছে, শয়তানের সঙ্গে জিহাদ করে আপনাকে আল্লাহর ডাকে সাড়া দিতে হবে। আপনাকে ফজরে সুন্দর করে ডাক দিল, আপনার খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন জোহরে ডাক দিল, আপনার খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আসরে ডাক দিল, আপনার খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন মাগরিবে ডাক দিল, আপনার খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন এশায় ডাক দিল, আপনার খবর নাই। তাহলে এখন বলেন তো, আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে রমজানে ডাক দিল, রমজানে আপনার খবর নাই। যাকাতে ডাক দিল, যাকাতে খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইসলামিক কনসার্টে আপনাকে ডাক দিল, আপনার খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাহফিলের মধ্যে ডাক দিল, রে মুমিন, আপনার খবর নাই, খবর নাই। আল্লাহ রাব্বুল আলামিন তারপরও রহমান, আল্লাহ রাব্বুল আলামিন তারপরও রহিম। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত গুনাহ করেছেন, নামাজ পড়েন নাই, এত অন্যায় করেছেন, জিনা ব্যভিচার করেছেন, চুরি করেছেন, ডাকাতি করেছেন, অন্যায় করেছেন, এমন কোনো খারাপ কাজ নাই যে আপনি করেন নাই, এমন কোনো খারাপ কাজ নাই যে আপনি করেন নাই, আপনার দ্বারা হয় নাই। আল্লাহর কাছে যদি আপনি চান, আল্লাহ রাব্বুল আলামিন আপনার সমস্ত গুনাহকে মাফ করে দিবে। একটা উদাহরণ দিলে সুন্দর বুঝে আসবে, উদাহরণটা শুনবেন নি আপনারা? এ ভাই, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনেছেন আপনারা? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি হইতেছিল না, বৃষ্টি আসতেছিল না, বৃষ্টি নাই। মানুষগুলো কিছুদিন আগে যখন গরম হয়ে গেল, আমাদের জমিনগুলো চৈচির হয়ে গেল, প্রত্যেকটা জায়গায় আমরা নামাজ পড়ে পড়ে আল্লাহর কাছে দোয়া করেছি, জুমার দিনেও নামাজ পড়েছি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দোয়া করেন নাই আমাদের গুনার কারণে করে। কথা বলেন ঠিক না বে ঠিক?
ঠিক অনুরূপ অবস্থায় মাটিগুলো ফেটে গিয়েছে, পানি পানি করে হাহাকার করতেছে, পশু পাখিগুলো মাটিতে একেবারে নুয়ে নুয়ে পড়ে গেছে, গাছের পাতাগুলো একেবারে আউড়ে চলে গিয়েছে, গাছের পাতাগুলো একেবারে মরণ ধরেছে, একেবারে মরণ ধরে গিয়েছে। দেখেন তো গাছটা মারা গেলে যে এরকম অবস্থা হয়, আপনার আমার এলাকায় ঠিক অনুরূপ অবস্থা হয়ে গিয়েছে। সাহাবায়ে কেরামরা যায় যে আল্লাহর পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর, একটু নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা দোয়া করি, সমস্ত সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলো। সঙ্গে সঙ্গে 70,000 লোক একত্রিত হয়ে গেল, এক জায়গায় জমা হয়ে গেল। 70,000 লোক যখন এক জায়গায় জমা হয়ে গিয়েছে, জমা হয়ে যাওয়ার পরে নামাজ আদায় করেছে। নামাজ পড়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, দোয়া করেছে পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছে। কার কাছে বলেন তো? আমার মতো হবুল্লাহ সবুল্লাহ মৌলভী মুন্সি নাকি? আল্লাহ রাব্বুল আলামিনের পছন্দনীয় একজন পয়গম্বর, সবথেকে বুদ্ধিমান। কেউ বলে ঠেটা, না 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 না, সবথেকে বুদ্ধিমান, একটু বেশি বুদ্ধি থাকলে আমরা তাকে ঠেটা বলে ডাকি। আসলে তার বুদ্ধি ছিল বেশি, বেশি থাকার কারণে করে আমরা ঠেটা বলি না। একজন পায়গম্বরের সাথে এরকম বেয়াদবি করা যাবে না, একজন পায়গম্বরের সাথে এরকম বেয়াদবি করা যাবে না। এই জন্য করে ভাইয়েরা আমার লক্ষ্য করে শুনতে হবে, এদিক ওদিক নজর নাই। আল্লাহর পয়গম্বর যখন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছে, দোয়া কবুল হয় নাই, দোয়া কবুল হয় নাই, দোয়া কবুল হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দে বলতেছে, মাথাটা নিচু করে আল্লাহ তাআলাকে ডাক দে বলতেছে, আল্লাহ কেন দোয়া কবুল হচ্ছে না, কিসের জন্য করে দোয়া কবুল হচ্ছে না? সঙ্গে সঙ্গে জিবরাইল আমিন আল্লাহর পয়গম্বরকে সালাম জানাইলেন। সালাম জানানোর পরে বলতেছে, আল্লাহর পয়গম্বর, এখানে একজন দাগি আসামি আছে। এখানে দাগি আসামি বলতে কি, দাগি একজন অন্যায়কারী আছে, এমন কোনো খারাপ কাজ নাই যে করে নাই। 40 বছর যাবৎ জিনা ব্যভিচার, জিনা করেছে, অন্যায় করেছে, সুদ ঘুষ মদ গাঞ্জা ইয়াবা ফেন্সিডিল যা কিছু আছে সব কিছু সে পান করেছে। এমন কোনো অন্যায় নাই যে সে করে নাই, এমন কোনো অন্যায় নাই সে করে নাই। আপনি তাকে বিতাড়িত করে দেন, এখান থেকে উঠে যেতে বলেন। উঠে যাওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আপনার দোয়া কবুল করে নিবে, আসমান থেকে রহমতের বৃষ্টি নাজিল করবে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমনি তো রাগান্বিত মানুষ, আল্লাহর পয়গম্বর খুব রাগান্বিত হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর এত রাগ, এত রাগ, রাখতে রাখতে একেবারে লাল হয়ে গিয়েছে। লাল হয়ে যাওয়ার পরে বলতেছে, তোমার কি একটা বারো দয়া হচ্ছে না? তোমার অন্তরের মধ্যে মায়া নাই যে তুমি এতগুলো মানুষকে কষ্ট দিচ্ছ, পশু পাখিকে কষ্ট দিচ্ছ, গাছগাছালিকে তুমি কষ্ট দিচ্ছ, তোমার জন্য করে আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না। তুমি 40 বছর যাবৎ আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতেছো, এমন কোনো অন্যায় নাই, সুদ ঘুষ জিনা ব্যভিচার মদ গাঁজা যা কিছু আছে সব কিছু পান করতেছো, তোমার কি দিলে দয়া নাই? তোমার কি দিলে দয়া নাই? তোমার দিলে কি দয়া লাগে না? তোমার দিলে কি মায়া লাগে না? তুমি এখান থেকে চলে গেলেই তো আল্লাহ রাব্বুল আলামিন দোয়াটা কবুল করে নেয়। তুমি এখান থেকে চলে যাও, তুমি এখান থেকে চলে যাও। ওই ব্যক্তি চিন্তা করতেছে, আহারে এতগুলো মানুষের সামনে থেকে যদি আমি চলে যাই, মনটা চাচ্ছে যে আমার মতো গুনাহগারের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের বৃষ্টি, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিচ্ছে না, এর জন্য করে আমাকে উঠে যাওয়া দরকার। কিন্তু এই 70,000 মানুষ আমাকে চিনে ফেলবে যে আমি সেই দাগি আসামি। সে চিন্তা করতেছে, হায় রে হায়, কি করা যায়, কি করা যায়। মাথাটা নিচু করে দিয়েছে। দেওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনকে ডাক দিয়ে বলতেছে, মালিক, ও মালিক, আমি তো অন্যায়কারী, আমি তো অন্যায়কারী। 40 বছর যাবৎ আমি অন্যায় করতেছি, 40 বছর যাবৎ আমি এমন কোন গুনাহ নাই করি নাই মালিক। ও রব্বে কারীম, এমন কোন অন্যায় নাই আমি করি নাই, এমন কোন অন্যায় নাই আমি করি নাই। আল্লাহ, আজকে থেকে তওবা করলাম, এখন থেকে তওবা করলাম, আর কোনোদিন আমি খারাপ কাজ করব না, আর কোনোদিন আমি অন্যায় করব না। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন রহমতের বৃষ্টি নাজিল করে দিয়েছে। সুবহানাল্লাহ বলেন না। সঙ্গে সঙ্গে রহমতের বৃষ্টি নাজিল করেছে। তাহলে ওইরকম 40 বছরের দাগি আসামিকে যদি আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে, আপনাকে আমাকে সেই আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিতে পারে কি পারে না? আরো জোরে বলেন, পারে কি পারে না? ইন্নাহু কানা তাওয়াবা।
যারা তওবা করে এদেরকে পছন্দ করেন কে?
যারা তওবা করে
তাহলে আজকে থেকে তওবা করা যাবে তো?
করা যাবে তো,
আজকে থেকে তওবা করা যাবে।
তওবা করা যাবে।
সে আল্লাহর কাছে আমরা তওবা করতে চাই, মালিক এতদিন পর্যন্ত যা অন্যায় করেছি, এতদিন পর্যন্ত যে জিনা ব্যভিচার করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মানুষের সঙ্গে অন্যায় করেছি, মানুষকে ঘাটা দেই নাই যাওয়ার জন্য করে আল কেটেছি, রাস্তা একেবারে শুরু করে ফেলাই দিয়েছি, মানুষকে একেবারে নির্যাতন করেছি, মানুষের কাছে মানুষকে নিষ্পেষণ করেছি, মানুষকে ছোট করেছি, ওলামায়ে কেরামের সঙ্গে বেয়াদবি করেছি, আলেমের সঙ্গে খারাপ ব্যবহার করেছি, মসজিদ মাদ্রাসার মুহতামিম সাহেবদের সঙ্গে খারাপ ব্যবহার করেছি, মসজিদের ইমাম সাহেবের সাথে খারাপ ব্যবহার করেছি।
সে আল্লাহর কাছে আমরা তওবা করতে চাই, এতদিন পর্যন্ত যা অন্যায় করেছি, এতদিন পর্যন্ত বিচার করেছি, সুদ খেয়েছি, ঘুষ খেয়েছি, মানুষের সঙ্গে অন্যায় করেছি, মানুষকে ঘাটা দেই নাই, যাওয়ার করে আল রাস্তা একেবারে ফেলাই দিয়েছি, একেবারে করেছি, মানুষের কাছে মানুষকে করেছি, খারাপ ব্যবহার করেছি, মাদ্রাসার খারাপ
ও মালিক, ও রব্বে কারীম, আর অন্যায় করতে চাই না, আর জিনা ব্যভিচার করতে চাই না। আজকে থেকে সমস্ত অন্যায়, জিনা ব্যভিচার সমস্ত কিছু ছেড়ে দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বিগত জীবনের সমস্ত গুনাহ খাতাগুলিকে মাফ করে দিয়ে রহমতের চাদরের মধ্যে নিয়ে আপনার গুনাহগুলি ঝেড়ে দিবে। আপনার আমার সমস্ত গুনাহগুলি ঝেড়ে দিয়ে রহমতের চাদরের মধ্যে নিয়ে জান্নাতি হিসাবে আপনাকে আমাকে ঘোষণা করে দিবেন। আল্লাহু আকবার বলে। এর জন্য করে তওবা করার দরকার আছে না নাই? আর জোরে বলেন, তওবা করার দরকার আছে না নাই? এর জন্য আমরা তওবা করতে চাই তো ইনশা, তওবা করতে চাই তো ইনশা আল্লাহ। আমরা তওবা করতে চাই সেই মহান রবের কাছে, যেই রব আপনাকে আমাকে এত অন্যায় করার পরেও, এত অন্যায় করার পরেও আজও ইজ্জতে রেখেছেন কি রাখেন নাই? আল্লাহ রাব্বুল আলামিন আজও বুকের বোতাম খুলে দিয়ে ঘুরতেছি। আপনিই জানেন আপনি কত নম্বরের খাটাস, আমি জানি যে আমি কত নম্বরের গুনাহগার। এর জন্য করে আপনাকে আমাকে আজকে থেকে এই মাহফিল থেকে শপথ নিতে হবে যে আল্লাহ আর কোনোদিন খারাপ কাজ করব না। কেন? এখান থেকে বাড়িতে গিয়ে ঘুমাতে পারবেন এর কোনো গ্যারান্টি আছে? আরো জোরে বলেন আছে? তাহলে এর জন্য করে আপনাকে আমাকে, আপনি আমি যখন আল্লাহর কাছে তওবা করব, সমস্ত দোয়া আপনার আমার কবুল হবে। আপনি অন্যায়কারী বসে থাকেন আর ইমাম সাহেবকে গালিগালাজ করেন, হুজুর কি দোয়া করেন, দোয়াই কবুল হয় না। আপনার মতো গুনাহগার থাকার কারণেই তো কবুল হচ্ছে না। কথা বলেন ঠিক না বেঠিক? হুজুর খারাপ বলেন,
হুজুর খারাপ বলেন,
তো এর জন্য করে আপনাকে আমাকে আগে নিট অ্যান্ড ক্লিন হতে হবে।
করে আপনাকে আমাকে
আরেকজন কি করছে ওটা দেখার বিষয় নাই।
হতে হবে। বিষয় কেন আপনার কবরে সে যাবে না, যাবে কি?
কেন? আপনার কবরে তো সে যাবে না, যাবে কি? আপনাকে আপনার কবরেই যেতে হবে।
আপনার কবরেই যেতে হবে,
আপনি আপনার কবরেই যাবেন।
আপনার কবরেই যাবেন।
এর জন্য করে যা করেছেন, যা করেছেন এতদিন পর্যন্ত সমস্ত কিছু আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথা নোয়ায় দিয়ে বলেন, আল্লাহ আর কোনো অন্যায় করতে চাই না, আর কোনো খারাপ কাজ করতে চাই না।
করে যা করেছেন এতদিন পর্যন্ত সমস্ত আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাথা নুয়ায় দিয়ে বলেন, আল্লাহ আর কোনো অন্যায় করতে চাই না, আর কোনো খারাপ কাজ করতে চাই না।
আল্লাহ চাইলে পারেন না আপনার মতো দাগি আসামিকে মাফ করে দিতে?
চাইলে পারেন না আপনার দাগি আসামিকে মাফ করে দিতে?
পৃথিবীর কেউ জানে না, আল্লাহ জানে কি জানে না?
কেউ জানে না, আল্লাহ জানে কি জানে না?
আল্লাহ মাফ করে দিতে পারে তো।
মাফ করে দিতে পারে তো।
আল্লাহ রহমান, আল্লাহ রহিম, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনাকে আমাকে মাফ করে দেবে।
আল্লাহ রহমান, আল্লাহ অবশ্যই আপনার।